ফাঁকা মাঠে স্কুল, স্কুলে নেই বিদ্যুৎ, নেই পানীয় জল, টয়লেট ভাঙা, দুষ্কৃতীদের নেশার আস্তানা হয়ে উঠেছে শিক্ষাকেন্দ্র। ফাঁকা মাঠে দাঁড়িয়ে স্কুল, কিন্তু নেই যাতায়াতের কোনো পাকা রাস্তা। দুই পাশে বিস্তীর্ণ কৃষি জমি আর মাঝখানে মাত্র একটি সরু আলপথ। সেই বিপজ্জনক পথ দিয়ে প্রতিদিন স্কুলে পৌঁছতে হয় ভেঙ্গেল গ্রাম পঞ্চায়েতের ওয়েস্টপাড়া শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষিকা ও পড়ুয়াদের। প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত খাতায় কলমে একশো চার জন পড়ুয়া থাকলেও নিয়মিত স্কুলে আসে মাত্র কুড়ি থেকে পঁচিশ জন। দু হাজার তিন সালে প্রতিষ্ঠিত এই স্কুলে চারজন শিক্ষিকা নিযুক্ত থাকলেও কাজের পরিবেশ এতটাই করুণ যে পড়ুয়াদের উপস্থিতি ক্রমেই কমছে। স্কুলটি গ্রাম থেকে প্রায় তিনশো মিটার দূরে সম্পূর্ণ নির্জন মাঠে অবস্থিত। রাস্তা নেই, ঝোপের আড়ালে শৌচকর্ম করতে হচ্ছে পড়ুয়াদের, যা চরম লজ্জাজনক অবস্থা। স্কুলে যাওয়ার জন্য নেই কোনো পাকা রাস্তা। আলপথ দিয়েই বই খাতা যেমন পৌঁছয় তেমনই পৌঁছয় মিড ডে মিলের সামগ্রীও। রান্নাঘর না থাকায় সেখানে আলাদা করে খাবার তৈরির জায়গা নেই। শিক্ষিকা ও স্থানীয়দের অভিযোগ, এক বছর আগে নির্মিত শৌচালয় রাতের অন্ধকারে দুষ্কৃতীরা ভেঙে দিয়েছে। ফলত শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের ঝোপের আড়ালে লজ্জাজনকভাবে শৌচকর্ম সারতে হয়। স্কুলে নেই পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। একটি নলকূপ থাকলেও সেই জল আয়রন দূষিত। বাধ্য হয়েই শিশুদের সেই জল পান করতে হয় এবং সেই জল দিয়েই রান্না হয় মিড ডে মিলে। স্কুলে নেই বিদ্যুৎ, পাঁচিল থাকলেও নেই কোনো গেট। ফলে সন্ধে নামতেই দুষ্কৃতীদের মদের আসর বসে স্কুলের মধ্যেই। যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মদের বোতল। শিক্ষিকা ও পড়ুয়াদের মধ্যে ভয় আতঙ্ক তৈরি হয়েছে। স্থানীয়দের কথায়, বহুবার ব্লক প্রশাসন ও জেলা প্রশাসনের জনপ্রতিনিধিদের কাছে অভিযোগ জানানো হয়েছে, মিলেছে শুধুই আশ্বাস, বাস্তবে কোনো উন্নয়ন হয়নি। স্থানীয় বাসিন্দা, অভিভাবক থেকে শুরু করে শিক্ষিকাদের একটাই দাবি, স্কুলে যাওয়ার রাস্তা চাই, পরিষ্কার জল চাই, নিরাপত্তা চাই।
Up above the world so high, like a diamond. দাঁড়িয়ে আছে।
এই এই হ্যাঁ,
জেকল দেখো, দাঁড়িয়ে আছে।
ও ও আ।
কে ফর
আমাদের প্রথমে অবস্থাটা হচ্ছে কি যে আমাদের রাস্তা নাই, রাস্তা আছে অর্ধেক শতক, কিন্তু আমাদেরকে দু দু জমিও লাই আমাদের রাস্তাটা দিচ্ছে না, মানে এদিক থেকে কেটে নিচ্ছে, ওদিক থেকেও কেটে নিচ্ছে, সরু আলের মতো করে দিয়েছে।
তাহলে
আমাদের পথ যাতায়াত করতে সাপ পোকামাকড়ের ভয়, যখন পাট লাগায়, যখন ধান লাগায়, কাদার খুব কাদা হয়, রাস্তাতে যাওয়া আসা করা যায় না। তবুও আমরা এই বেহাল অবস্থাতে আমরা স্কুল করছি।
তো স্কুলের সামনে কি?
মেন গেট যেটা সেটা নাই। এই মদঘররা এসে মদঘর নেশাখোর খাবে, দরজা জানলা ভাঙবে, এদিকে ইটকেল পাটকেল, তারপরে কি যে মদ খেয়ে এনে বোতলগুলো মদের ফেলে দিয়ে যাবে স্কুলে।
মানে এত নোংরা করে রাখছে, পেচ্ছাপ করে দিচ্ছে, পায়খানা করে দিচ্ছে। তারপরে হেডটা হেডগুলো চুরি করে নিয়ে যাচ্ছে কলের। তারপরে এবার আবার ফের এই যে হেডটা আছে কলের, এটা হেডটা আবার ফের মানে খোলার আরম্ভ করে দিয়েছে। থানায় গেলাম, থানায় থানায় গিয়ে আমি সব কিছু বললাম, কোনো কিছুই হলো না, প্রশাসন কিছুই করলো না।
তার
আমাদের পানির কোনো জলের ব্যবস্থা নাই। একটা হে টিউবওয়েল দিয়েছিল, সেটাও তুলে নিয়ে চলে গেছে। স্কুল ছুটি ছিল আমাদের, এই যে দুর্গাপূজার ছুটিটা গেল, তারপরে মানে হেড আসে দেখছি আমরা নাই, মানে ফাঁকা পাচ্ছে, গেট নাই। তারপরে এটা এই কলটা দেওয়া আছে, টিন একটা দিয়েছে, এবার দেখছি এটা আবার খোলার আরম্ভ করে দিয়েছে। সেটা আয়রনে মুক্ত, কোনো জল খাওয়া যায় না, আয়রনযুক্ত জল খাওয়াই যায় না।
মানে আয়রনযুক্ত জল। তো সেই জল দিয়ে কি আপনাদের মিড ডে মিল রান্না হয়?
তো সেই দিয়ে আমরা রান্না করছি, সেই জল থেকে আমরা রান্না করছি।
আপনারাও খাচ্ছেন সেই জলটাকে?
হ্যাঁ হ্যাঁ, সেই জল আমরাও খাচ্ছি। কী করবো, কোথায় পাবো আমরা এখানে বলেন? আমরা।